জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা আমাদের মা বোনের অধিকার হারিয়েছি, আমরা আমাদের শ্রমিক অঙ্গনের ভাইদের অধিকার হারিয়েছি, আমরা আমাদের ছাত্র ভাইদের অধিকার পর্যন্ত হারিয়েছি। প্রমাণ করেছে 1971 সালে যে স্বাধীনতা কামী, স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষ। আজকে আমার যে ভাইগুলো রক্ত দিয়েছে, আমার যে বোনগুলো সম্ভ্রম হারিয়েছে, আমার যে সাধারণ মুসল্লিগুলো প্রাণ দিয়েছে, সাধারণ মানুষগুলো তাদের জীবনকে উৎসর্গ করেছে, আজকে সময় এসেছে এই স্বাধীনতাকে আমাদের ধারণ করা। 1941 সালের 26শে আগস্ট এই বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি হওয়ার পিছনে বড় স্বপ্ন ছিল বাংলাদেশের
উৎপাদন করার জন্য নানা প্রকার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এমন কোন ষড়যন্ত্র বাদ রেখে নাই, এমন কোন নির্যাতন নাই, এমন কোন হত্যা নাই, এমন কোন গুলো ছেড়ে দিয়েছিল। সর্বশেষ বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন ভাইয়ের নেতৃত্বে আমরা যখন একটি সাড়া পাইলাম, এই সাড়ার মধ্যে বাংলাদেশের 16 কোটি মানুষ সবাই।
করিমগঞ্জের অন্যরকম আরেকজন, অন্যতম একজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে হোমদা ইউনিয়ন শাখার সম্মানিত সাবেক দায়িত্বশীল আমাদের সম্মানিত।